বন্ধু, আল্লাহর ফরজ আমরা মান্য করব পরিপূর্ণভাবে। আপনাদেরকে বলে দেই আমি, প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা আমলের, প্রত্যেকটা কাজের কিন্তু একটা সুন্দর সুশৃঙ্খলতা আছে, আদব আছে, ঠিক না বেঠিক? বন্ধু, রোজারও তেমন একটা আদব আছে। ওই আদব রক্ষা করে যদি তুমি রোজা রাখতে পারো তাহলেই তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। আমি একটু আগে বলেছিলাম, ও বন্ধু, প্রত্যেকটা ভালো কাজ করার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেটা হলো কে? শয়তান। কে?
শয়তান।
আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিয়েছেন আমাদের জন্য, আমাদের কাছে খবর চলে এসেছে, নবী মেসেজ জানিয়ে দিয়েছেন, ইদা জা রমাদান ফুতিহাত, যখন রমজান আগমন করে আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা বন্ধ খুলে দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ বন্ধ করে দেওয়া হয়, অসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে বন্দী করে দেওয়া হয়। রমজান যখন আগমন করে বন্ধু, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজা বন্ধ বন্ধ করে দেওয়া হয়। মানুষের চিরশত্রু শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে দেয়, যেন বান্দা প্রাণ করে আমার আল্লাহকে ডাকতে পারে, আল্লাহর গোলামি করে করে বন্ধু আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হতে পারে। জোরে জোরে সুবহানাল্লাহ। এর চেয়ে বড় মজার খবর আসেনি বলেন? ইল্লা সাওমা ফাইন্নাহু লা লি ওয়া আনা আজিজি বিহি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, রোজা আমার সন্তুষ্টির জন্য। তার মানে আমরা রোজা রাখি আল্লাহর সন্তুষ্টির জন্য। এই রোজার, এই আল্লাহর সন্তুষ্টির জন্য যখন আমরা রোজা রাখবো, আল্লাহ নিজে তার প্রতিদান দেবে। আল্লাহ নিজে কথা দিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। আস-সাওমু নিসফুস সবরি ওয়াস-সাবরু নিসফুল ঈমান। রোজা হলো ধৈর্যের অর্ধাংশ, ঠিক কিনা বলেন? আর ধৈর্য হলো ঈমানের অর্ধাংশ। রোজা ধৈর্যের অর্ধাংশ, ঈমানের অর্ধাংশ। রোজার মাধ্যমে বান্দার মধ্য থেকে অনেক ধরনের নোংরামি দূর হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
রজাবু শাহরুল্লাহ।
রজব হলো আল্লাহর মাস, ও রমাদানু শাহরু উম্মতি, আর রমজান মাস হইল উম্মতের মাস। বন্ধু, মনটা দিয়ে শোনো, আমি আগেই বলেছি আমি কখনো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জন্য কান্দি না, যদি আসে ভালো, কারণ দিন যত গড়াবে মুমিনের সংখ্যা তত কমে যাবে। যারা রং রং করবে বন্ধু, ডান্সিং দিবে, স্টেজে বসে গান সরে সরে বলবে, বিভিন্ন কৌতুক বলবে, বিভিন্ন কাল্পনিক গল্প বানিয়ে বানিয়ে বলবে, তাদের দিকে মানুষগুলো ধাবিত হয়ে যাবে, কারণ ওখানে গেলে মনোরঞ্জন হয়, ঠিক কিনা?
ওখানে গেলে মনের স্বাদ পাওয়া যায়, দুনিয়ার স্বাদ পাওয়া যায়। বন্ধু, সত্য কথা, হক কথা শোনার মতো মানুষের সংখ্যা দিন দিন কমে যাবে। এটাই হলো কিয়ামতের সিমটম, ঠিক কিনা বলেন? আর জোরে। ও বন্ধু, কি রাসূল কি বলেছেন? শাবানু শাহরি, শাবান আমার মাস, রজব শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর মাস, মেরাজের মাস, আল্লাহ আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়েছে। ওয়া রমাদানু শাহরু উম্মতি, আমার নবী বলেছেন রমজান মাস হলো আমার উম্মতের মাস। জোরে জোরে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তোমরা যে যুবকেরা যারা আছো, তোমাদের আওয়াজেই তো মাহফিল যথেষ্ট হওয়ার কথা। আমার দুই স্বাস্থ্য বাইরে কিন্তু আমি নেগেটিভ মনে করছি, দুইটা পুরোই পজিটিভ। অত চমৎকার মনোযোগ, আলহামদুলিল্লাহ। আর জোরে, আর জোরে, আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
All praise is to Allah, সমস্ত প্রশংসা হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ, love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও।
আল্লাহর জন্য।
আজকে আমরা জান্নাতের বাগানে বসেছি আল্লাহ রাসূলকে ভালোবেসে আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? বন্ধু, একটু মন দিয়ে প্রাণ খুলে কথা বলতে হবে। আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, তোমাদের পূর্ববর্তী গণের উপর রোজা ফরজ করেছিলাম, যেন তোমরা আল্লাহ বলা হতে পারো, যেন তোমরা ফরেজগার হতে পারো, যেন তোমরা তাকওয়া সম্পূর্ণ উম্মত বান্দা হিসাবে নিজেদেরকে প্রস্তুত করতে পারো। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ করেছেন। আমাদের আগে যারা ছিল আমাদের উপর, তাদের উপরও ফরজ ছিল, শুধু আমাদেরকে আল্লাহ ওয়ালা বানানোর জন্য। জোরে জোরে সুবহানাল্লাহ। বলে হুজুর, আমি আপনাকে শুধু রমজান মাসের ফজিলত বরকতটা নিয়ে একটু আলোচনা করব, তারপরে আমি রোজার ফজিলত নিয়ে আলোচনা করব। ধাপে ধাপে টপিকস আকারে ছোট্ট ছোট্ট করে, লম্বা করে করব না। মূল যে কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব বন্ধু, একটুখানি মন দিয়ে শুনবেন। রোজা হলো ফরজ। কি রমজান মাসে রোজা প্রত্যেক গান বান পরিপূর্ণ সাবালেক বান্দা বান্দির উপর রোজা ফরজ।
ফরজ?
তারাবি হলো সুন্নাতে মুআক্কাদা, ঠিক কিনা বলেন?
ঠিক।
রোজা ফরজ। রোজাকে যারা অস্বীকার করবে বন্ধু, তারা কাফের হয়ে যাবে। আর রোজাকে যারা ইচ্ছে করে বর্জন করবে, তারা পথভ্রষ্ট ফাসিক হয়ে যাবে। এই জন্য চাচা হেইয়া কি কইলেন আপনি? সুবহানাল্লাহ কোয়া যাইবে না তো, আপনি কইবেন নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ কোন, আরো জোরে। আমি কিন্তু মুরব্বীদেরকে পাইলে মজা করি, কারণ মুরব্বীরা আমার বেশি পছন্দ। মুরব্বীরা কি? কারণ এখনকার ফোলাফাইন বালা নাই, ওয়াজ শুনুন না ফোলাফাইন পাওয়া যায় না। এই জন্য আমার বাবারা, চাচারা, দাদারা এরাই আমার সবচেয়ে বড় হাতিয়ার। এ নাই পাইছি স্বাস্থ্য ভাই কয়েকটা, এটি যদি শেষ পর্যন্ত তাহে তাইলে ওয়াজ চলবে। আলহামদুলিল্লাহ কন, আর জোরে আলহামদুলিল্লাহ বলতে পারেন না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রোজা রাখা আমাদের জন্য কি?
ফরজ।
অস্বীকার করলে হয়ে যেতে হবে কাফির। উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের জন্য জাহান্নাম বরাদ্দ করেছেন। আল্লাহ বলবে গো টু হেল, জাহান্নামে চলে যাও। জোরে জোরে নাউজুবিল্লাহ। বন্ধু, আল্লাহর ফরজ আমরা মান্য করব পরিপূর্ণভাবে। আপনাদেরকে বলে দেই আমি, প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা আমলের, প্রত্যেকটা কাজের কিন্তু একটা সুন্দর সুশৃঙ্খলতা আছে, আদব আছে, ঠিক না বেঠিক? বন্ধু, রোজারও তেমন একটা আদব আছে। ওই আদব রক্ষা করে যদি তুমি রোজা রাখতে পারো তাহলেই তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। আমি একটু আগে বলেছিলাম, ও বন্ধু, প্রত্যেকটা ভালো কাজ করার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেটা হলো কে? শয়তান। কে?
শয়তান।
আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিয়েছেন আমাদের জন্য, আমাদের কাছে খবর চলে এসেছে, নবী মেসেজ জানিয়ে দিয়েছেন, ইদা জা রমাদানু ফুতিহাত, যখন রমজান আগমন করে আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা বন্ধ খুলে দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ বন্ধ করে দেওয়া হয়, অসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে বন্দী করে দেওয়া হয়। রমজান যখন আগমন করে বন্ধু, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজা বন্ধ বন্ধ করে দেওয়া হয়। মানুষের চিরশত্রু শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে দেয়, যেন বান্দা প্রাণ করে আমার আল্লাহকে ডাকতে পারে, আল্লাহর গোলামি করে করে বন্ধু আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হতে পারে। জোরে জোরে সুবহানাল্লাহ। এর চেয়ে বড় মজার খবর আসেনি বলেন? ইল্লা সাওমা ফাইন্নাহু লা লি ওয়া আনা আজিজি বিহি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন রোজা আমার সন্তুষ্টির জন্য। তার মানে আমরা রোজা রাখি আল্লাহর সন্তুষ্টির জন্য। এই রোজার, এই আল্লাহর সন্তুষ্টির জন্য যখন আমরা রোজা রাখবো, আল্লাহ নিজেই তার প্রতিদান দেবে। আল্লাহ নিজে কথা দিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। আস-সাওমু নিসফুস সবরি ওয়াস-সাবরু নিসফুল ঈমান। রোজা হলো ধৈর্যের অর্ধাংশ, ঠিক কিনা বলেন? আর ধৈর্য হলো ঈমানের অর্ধাংশ। রোজা ধৈর্যের অর্ধাংশ, ঈমানের অর্ধাংশ। রোজার মাধ্যমে বান্দার মধ্য থেকে অনেক ধরনের নোংরামি দূর হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে।
বন্ধুরে আমার, রোজার বরকত আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাটা বন্ধ করে দেয়, জান্নাতের দরজা বন্ধ ওপেন করে দেয়, শয়তানকে বন্দী করে দেয়, শুধু বান্দা যেন আল্লাহর গোলামি করে করে আল্লাহ বলা হয়ে যেতে পারে। বন্ধু, আজকে এই কাশইগার গ্রামের মানুষের পাশাপাশি রে আমার ভাই বাবা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, গোটা পৃথিবীর মুমিন মুসলমান আমার ভাই বাবাদেরকে ডেকে ডেকে বলবো গো, রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে নাও। বলে হুজুর কেন গো? আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, বছরের শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাতকে শুধু সাজানো হয় ওই রোজাদারদের জন্য। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের সম্মান এত বেশি বাড়িয়ে দিয়েছে, জান্নাতকে তো সুসজ্জিত করা হয় রে বন্ধু শুধু বন্ধু রোজাদারদের জন্য। আর প্রতি রাতে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে প্রতি রাতেই মানুষকে ক্ষমা করতে থাকে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছি রমজান মাসের ফজিলত বন্ধু বর্ণনা করে শেষ করতে পারবো না, এটা বড় নেয়ামতে পরিপূর্ণ বন্ধু এই মাসটা। দিন বলেন, রাত্র বলেন, সকাল বলেন, দুপুর বলেন, সন্ধ্যা বলেন, এত ফজিলত এই রমজান মাসে। বান্দা যখন ভোর রাতে সেহরি খাবে, সেহরি খাওয়ার পরে বন্ধু ইফতারের আগ পর্যন্ত কোনো কিছু আহার করবে না, ঠিক কিনা? তখন এই লম্বা সময় যখন গ্যাপ থাকে, মানুষের মুখ থেকে কিন্তু দুর্গন্ধ বের হয়। দেখবেন ট্রাই করে বন্ধু হাদিস শরীফ থেকে কালেক্ট করা, এত লম্বা সময় যখন বন্ধু মানুষ খাবার থেকে দূরে থাকে, এই দূরে থাকার কারণে মুখে দুর্গন্ধ বের হয়। আমার নবী জানিয়ে দিয়েছে রে কাশই গ্রামের মানুষ, ও আমার ভাই আমার বাবারা কোথায় আছো গো? ও বন্ধু যেখানে আছো হৃদয় খুলে শোনো। আমার মা আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো গো মা, আমার বোনদেরকে বেশি বেশি করে বলবো তোমরা শোনো, কারণ আমার নবী যখন মেরাজে গিয়েছিল বন্ধু, জাহান্নামের দিকে নজর দিয়ে আমার নবী দেখলেন শুধু নারী আর ধনী ধনী মানুষ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী যখন জান্নাতের দিকে নজর দিলেন বন্ধু, চাইয়া দেখলেন জান্নাতে শুধু পুরুষ আর গরিব মানুষ বেশি রে। এই জন্য বলছে মা বোনদেরকে শয়তান বেশি ব্যবহার করে। মা বোন ভাই বাবাদেরকে বলবো হৃদয় খুলে শোনো, এই কথাগুলো শুনে মাথার মধ্যে ব্রেইনের মধ্যে সেট আপ দিয়ে বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন এই রোজাদার যখন বন্ধ রোজা রাখে তার মুখ থেকে দুর্গন্ধ বের হয়। আমার নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রোজাদার বান্দার মুখের দুর্গন্ধ মেশকু আম্বরের চাইতে সুগন্ধময় মনে হয়। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়, হাইরে অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাহু।
জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রোজা মানিহি বন্ধু, রোজা মানে হলো বিরত থাকা। কি থাকা?
বিরত।
বিরত থাকা। বলে হুজুর কোন কোন জায়গা থেকে বিরত থাকবো? আপনি বন্ধু সেহরি খাওয়ার পরে মাগরিবের আজান ইফতারি টাইম না হওয়া পর্যন্ত কোনো কিছু পানাহার করতে পারবেন না, মানে খাবার থেকে বিরত থাকতে হবে। তার পাশাপাশি বন্ধু এই সময়ের মধ্যে স্ত্রী সহবাস করা থেকে দূরে থাকতে হবে, তাহলে আপনি হবেন রোজাদার। ঠিক কিনা বলেন? রোজা মানে হলো বিরত থাকা, স্ত্রীর দিকে যাওয়া যাবে না, স্ত্রীর কাছে যাওয়া যাবে না, সহবাস করা যাবে না বন্ধু, কোনো খাবার বক্ষণ করা যাবে না।
ঠিক।
প্রত্যেকটা আমলের বন্ধু, প্রত্যেকটা কাজের কিন্তু একটা সিস্টেম থাকে, থাকে কি থাকে না?
থাকে।
আর জোরে বলেন, থাকে কি থাকে না?
থাকে।
তেমনি বন্ধু আপনি শুধু পানাহার ত্যাগ করলেন, স্ত্রী সহবাস থেকে দূরে থাকলেন, আপনি কিন্তু পরিপূর্ণ রোজাদার হতে পারবেন না। আপনাকে আরো অনেক জায়গা থেকে একটু দূরে থাকতে হবে। কারো বদনাম করা যাবে না, কারো গীবত করা যাবে না, কারো গালাগালি, কাউকে গালাগাল দেওয়া যাবে না বন্ধু, হারাম কোনো খাবার খাওয়া যাবে না। এই ধরনের নোংরা কাজগুলো, স্ত্রী সহবাস এবং খাবার ভক্ষণ করা থেকে বিরত থেকে, এই ধরনের কাজগুলো থেকে যখন আপনি বিরত থাকতে পারবেন, তাহলে আপনি হয়ে যাবেন ধন্য, আপনার রোজা বন্ধু কাজে লেগে যাবে। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নে।
আলহামদুলিল্লাহ।
জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন না আমিন।
আমিন। আমিন।
ও বন্ধু, এবার একটা জায়গায় আসবো, রোজার ফজিলত, রোজার নেয়ামত, রোজার বরকত বন্ধু আরো বাকি রয়েছে, যাব কি যাব না?
জয়।
দিনের বেলা রোজা রাখবো, এটা আমাদের জন্য ফরজ কি? নোংরা যত কাজকর্ম আছে, নোংরা কাজ থেকে আমরা দূরে থাকবো, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাহলে আমরা রোজা দিনের বাঘটা বন্ধ আমরা রোজা রাখলাম। রোজা রাখার পরে রাত্র যখন সেহরি যখন খাবো, সালাতুল এশার জামাত আজান যখন হবে, তখন আমাদেরকে একটা কাজ করতে হবে, তারাবি নামাজ।
জয়।
আর জোরে বলেন, আর জোরে বলেন না। তারাবি নিয়ে বন্ধু একটু কথা বলার দরকার আছে না নাই?
আছে।
এটা কিন্তু আর একটা পার্ট। দিন কিন্তু বাইর হয়ে গেল, দিন থেকে আমি বাইর হয়ে গেছি। পরে রোজার ফজিলত নিয়ে যখন আলোচনা করব তখন আমি আবার